Hello and welcome to Health Inside. আমি ধ্রুব। আজ আমরা একটা বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মহিলাদের মধ্যে যে থাইরয়েডের সমস্যা হয় সেটি নিয়ে। বহু মহিলাই আছেন থাইরয়েডের সমস্যায় ভুগছেন এবং তাদের মধ্যে কেউ কেউ চিকিৎসা নিচ্ছেন, আবার কেউ কেউ জানেন যে তাদের থাইরয়েড আছে কিন্তু তবুও তারা কোনো রকম চিকিৎসা নিতে আগ্রহী নন। আসুন আজকে আলোচনা করি যে মহিলাদের মধ্যে যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে তারা কোন কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr. S A Mallick. নমস্কার ডাক্তারবাবু, হেলথ ইনসাইডের আমাদের এটা প্রথম পডকাস্ট এবং এটাতে আপনাকে স্বাগত।
নমস্কার।
তো যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম যে মহিলাদের মধ্যে যে থাইরয়েড হয়, অধিকাংশ মহিলা কিন্তু জানেন যে আমার থাইরয়েড আছে, কিন্তু তবু তারা না চিকিৎসা নিতে খুব একটা আগ্রহী নন। তো প্রথম কথা হচ্ছে যে এই যাদের থাইরয়েড আছে যে সমস্ত মহিলাদের মধ্যে তাদের কি কি সমস্যা দেখা দিতে পারে?
প্রথম কথা আমি বলি, এই আমাদের দেশে মহিলাদের এই চিকিৎসা ব্যাপারটা নিয়ে খুব ঝামেলা আছে। প্রথম কথা, এতটা তারা বিজি থাকেন বাড়ির কাজকর্ম সামলে যে ডাক্তারবাবুদের চেম্বারে গিয়ে পৌঁছে সেটা চিকিৎসা নেবেন সেইটুকু অনেকে স্বচ্ছন্দ বোধ করেন না, সময় পান না। প্লাস অনেকে আর্থিকভাবে তারা স্বাবলম্বী নন, ফলে চিকিৎসার জন্য হয় তাদের স্বামীর ওপর ডিপেন্ডেন্ট বা কেউ বাবা মার ওপর ডিপেন্ডেন্ট। অনেকে কুণ্ঠা বোধ করেন যে আবার তার এই চিকিৎসা করতে গিয়ে খরচ হবে, এইসব ব্যাপারগুলো থাকে। আবার অনেকে ভয়ে ডাক্তারবাবুর কাছে যান না যে থাইরয়েডের ওষুধ খেলে, অনেকে শুনেছেন যে থাইরয়েড ওই ওষুধটা অনেক দিন অবধি খেতে হয় বা লাইফ লং খেতে হয়, কারো কারো ক্ষেত্রে বেশ দীর্ঘমেয়াদী একটা চিকিৎসার পরিকল্পনা। তো অনেকে এটাকে অ্যাভয়েড করতে চান, ভাবেন যে ঠিক আছে এরকম তো চলছে, তো এটাকে যদি নাই ট্রিটমেন্ট করি তাহলে কী বা হবে। কিন্তু এই থাইরয়েডের প্রবলেম এমন, আপনি মানে আমাদের বডির প্রায় কোনো অর্গান বা কোনো সিস্টেম এই থাইরয়েডের বাইরে নয়। ফলে এটা যদি প্রবলেম হয় এটা চিকিৎসা করা দরকার। সাধারণত থাইরয়েড হলে যে প্রবলেমগুলো মানুষরা ফেস করেন বা মহিলারা ফেস করেন সেটা হচ্ছে একটা লেথার্জি হওয়া, সারাদিন একটা দুর্বল ভাব, একটা ঘুম ঘুম ভাব, এক্স অ্যান্ড পেন নিয়ে অনেকে আসেন, গায়ের বিভিন্ন জায়গায় ব্যথা, কোথাও একটা পিন ফুটছে বা জয়েন্টে ব্যথা, এরকম নিয়ে অনেকে আসেন, কারো চুল ওঠা, কারো কনস্টিপেশন হওয়া। এবং শুধু তাই না, মহিলাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি, বন্ধ্যাত্বের মতো সমস্যাও থাইরয়েডের সঙ্গে সম্পর্কযুক্ত। এই থাইরয়েড গ্ল্যান্ড আমাদের গলার সামনে থাকে, এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে থাইরয়েড হরমোন বেরোয় সেটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের পালস রেট কন্ট্রোল করতে হেল্প করে, আমাদের বডির টেম্পারেচার কন্ট্রোল করতে হেল্প করে, আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, কিডনির স্বাস্থ্য ভালো রাখে, আমাদের যে ওভারঅল মেটাবলিজম সেটাকে কন্ট্রোল করে, আমাদের ব্রেন হেলথ এটাকে কন্ট্রোল করে। ফলে আপনি যদি থাইরয়েড প্রবলেম আছে সেটাকে না চিকিৎসা করে অন্যভাবে এই সমস্যাগুলো সমাধান করতে যান, আপনি সফল হবেন না। ফলে থাইরয়েডের আপনার চিকিৎসা করতে হবে এবং একটু সবাইকে সাপোর্টিভ হতে হবে বাড়ির পরিবারের লোকজনকে, যাতে ট্রিটমেন্টটা করতে পারেন। মা বোনদের চিকিৎসা, তাদের হেলথ নিয়ে আমরা একটু উদাসীনই বটে, সেটাকে আমাদের আরও বেশিভাবে তাদের হেল্প করতে হবে, তাদের চিকিৎসায় তারা যাতে এগিয়ে আসতে পারেন, আর্থিকভাবে তাদের যাতে কোনো রকম প্রবলেম না হয় সেটা দেখা, বাড়ি থেকে ডাক্তারবাবু চেম্বারে যেতে যাতে কোনো অসুবিধে না হয়, বাড়ির লোকজনকে ব্যাপারটা এনশিওর করতে হবে যাতে তারা চিকিৎসা নিতে পারেন। কারণ থাইরয়েডের প্রবলেম সলভ হলে তাদের শারীরিক প্রবলেম থাক, যে প্রবলেমগুলো আছে সেগুলো তো সলভ হবেই, যেমন চুল উঠে যাওয়া, চামড়া খসখসে হয়ে যাওয়া, গলার স্বর পরিবর্তন, কষা পায়খানা বা কনস্টিপেশনের প্রবলেম, এগুলো তো সলভ হবেই। তার সঙ্গে যে মেন্টাল প্রবলেমে ভোগেন, এই যে ঘুম না হওয়া, এই অ্যাংজাইটি, ডিপ্রেশন, সেটা থেকেও তারা বেরিয়ে আসতে পারবেন। আর এই যে মহিলাদের যে স্পেসিফিক থাইরয়েডের যে প্রবলেম হয়, আমি বলি খুব বেশি করে যে মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি বা বন্ধ্যাত্বের মতো সমস্যা, এই থাইরয়েডের চিকিৎসা করলে এটা থেকে তারা বেরিয়ে আসতে পারবেন। বিশেষত দেখা গেছে যাদের থাইরয়েডের প্রবলেম আছে তাদের এই মেনস্ট্রুয়াল যে প্রবলেমগুলো সেটা অনেকভাবে হতে পারে। কারো মনে করেন মেনস্ট্রুয়েশন শুরু হবে, সেই বয়স সন্ধিকালে এসে পৌঁছেছেন, তাদের এই মেনস্ট্রুয়েশন শুরু হতে দেরি হয়, মানে মেনার্কি শুরু হতে দেরি হয়। আবার যাদের মেনোপজ হওয়ার কথা মনে করুন পঞ্চাশ বছরের কাছে কাছে, থাইরয়েডের প্রবলেমের জন্য তাদের মেনোপজ হয়ে যাচ্ছে thirty five, thirty eight, forty years age গ্রুপে। আবার থাইরয়েডের প্রবলেম থাকলে বেশি মেনস্ট্রুয়েট মেনস্ট্রুয়েশন হতে পারে, যেটাকে মেনোরেজিয়া বলে। আবার কারো কারো ক্ষেত্রে খুব কম মেনস্ট্রুয়েশন হয়, অলিগোমেনোরিয়া, সেই প্রবলেমটাও হতে পারে।
আচ্ছা,
ফলে অনেক প্রবলেম। আবার যারা যারা প্রেগনেন্সি আছে, প্রেগনেন্সিতে
তাহলে যেহেতু মেনস্ট্রুয়াল সাইকেলের উপরেই প্রেগনেন্সিটা ডিপেন্ড করে, তাহলে তো সেখানেও সমস্যা হবে।
সেখানেও সমস্যা হবে।
আচ্ছা,
আবার যদি প্রেগনেন্সি এলো তাহলে মিসক্যারেজ হয়ে যেতে পারে, বা স্টিল বার্থ হয়ে যেতে পারে, বা প্রিটার্ম লেবার হয়ে যেতে পারে, বাচ্চা ম্যাচিওর হয়নি অথচ লেবার পেন হয়ে গেল, বাচ্চাকে ডেলিভারি করতে হলো।
হুম, আচ্ছা, আচ্ছা,
আবার অনেক সময় কি হয় যে যে প্রেগনেন্সি হয়েছে মহিলার, থাইরয়েড কন্ট্রোলে নেই, তার থাইরয়েড রিলেটেড কার্ডিয়াক প্রবলেম হতে পারে, সেটাকে পেরিপার্টাম হার্ট ফেলিয়ার বলে, সেটা খুব ঝামেলা।
হুম, হুম,
বা ব্লাড প্রেশারের প্রবলেম হয়, থাইরয়েড কন্ট্রোল নেই অথচ প্রেগনেন্সি এসছে, দেখা যায় তাদের ব্লাড প্রেশার বেড়ে গেছে প্রেগনেন্সিতে, এক্লেমশিয়া, প্রি প্রি এক্লেমশিয়া বলে। আবার থাইরয়েড কন্ট্রোল নেই, প্রেগনেন্সি এসছে, তার আবার ডায়াবেটিস হতে পারে, জেস্টেশনাল ডায়াবেটিস বলে।
হুম, আচ্ছা,
ফলে থাইরয়েডকে কন্ট্রোল না করে আপনি যদি এগোতে চান তাহলে প্রবলেম অনেকগুলো পরপর আসতে থাকবে, একটা একটা করে সেটাকে সলভ করতে হবে, তাতে খরচ বাড়বে, ইনভেস্টিগেশনের খরচ, ওষুধের খরচ, প্লাস তাতে জটিলতাও তো অনেক বাড়বে, যে বাচ্চা মিসক্যারেজ হয়ে গেল, একটা মেন্টাল সেটব্যাক।
আচ্ছা, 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 মিসক্যারেজ হয়ে গেল, মেন্টাল।
সেগুলো তো ওকে অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা, এইবার মোটামুটি আমরা মেনস্ট্রুয়াল সাইকেলটা তো ইরেগুলার হয় আমরা জানলাম, তার সঙ্গে প্রেগনেন্সিরও একটা সমস্যা তৈরি হয়। আর একটা যেটা সমস্যা সেটা হচ্ছে বয়স্ক মহিলাদের মধ্যে আমরা জানি একটা বয়সের পর অস্টিওপোরোসিস হয়, অস্টিওপোরোসিস হয়। তো এটার পিছনেও কি থাইরয়েডের কোথাও একটা রোল আছে?
হ্যাঁ, থাইরয়েড যেটা হাইপার থাইরয়েডিজম আছে, আমাদের থাইরয়েড যেটা করে বোন থেকে ক্যালসিয়াম খুলে আসে যদি থাইরয়েড হরমোনের পরিমাণ ব্লাডে বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আমরা হাইপার থাইরয়েডিজম জানি, যেখানে থাইরয়েড হরমোন ব্লাডে বেশি থাকে, তখন এই থাইরয়েড হরমোনটা হাড়গুলোকে দুর্বল করে দেয়, অস্টিওপেনিয়া, অস্টিওপোরোসিসের মতো প্রবলেম করে।
হুম হুম। বেশি থাকে,
ফলে কিছু হয়নি, কোনো একটা জায়গায় অল্প একটু পড়েছেন, একটা কোমরের হাড় ভেঙে গেল, ভার্টিব্রাল ফ্র্যাকচার বলে,
যেটা একটু বয়স্ক মহিলাদের ক্ষেত্রেই দেখা যায় বেশি।
বেশি দেখা যায়।
হ্যাঁ।
কিন্তু এই থাইরয়েডে যেহেতু হাইপার থাইরয়েডিজম আছে, যেহেতু হাড়গুলো ভঙ্গুর হয়ে গেছে, অল্প বয়সে সেটা দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
বা একটু পড়ে গেল, neck of the femur fracture হয়ে গেল, খুব কমন।
আচ্ছা।
বা কোথাও একটু টোকা লেগেছে, একটা চিপ ফ্র্যাকচার হয়ে গেল, আঙুলের কোনা একটা ফ্র্যাকচার হয়ে গেল, অথচ আগে এর থেকে বেশি জোরে লেগেছে অনেক সময়, কিছু হয়নি। ফলে থাইরয়েড আমাদের হাড়ের স্বাস্থ্য খুব খারাপ করে। থাইরয়েডের এই যে ব্যালেন্সটা খুব ইম্পর্টেন্ট। ফলে আপনার বেশিটাও ভালো না, কমটাও ভালো না, মাঝামাঝি থাকতে হবে এবং ব্যালেন্সে থাকতে হবে।
কমটাও ভালো। আচ্ছা, আরেকটা হচ্ছে থাইরয়েডের সঙ্গে মেন্টাল হেলথের কোনো রিলেশন আছে কিনা? মানে আমি এটা এই কারণে বলছি যে বহু মহিলা আছেন তারা একটু ল্যাথার্জিক, মানে আহ, নড়তে চড়তে চান না, একটু সবাই বলে কুঁড়ে। আচ্ছা, এখানে কি থাইরয়েডের কি কোনো রোল আছে?
থাইরয়েডের ভীষণ রোল আছে। থাইরয়েড আমাদের মেটাবলিজমটা কন্ট্রোল করে। এবার মেটাবলিজম যদি কন্ট্রোল না হয় তাহলে আপনার দিন রাতের কাজগুলো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা।
দিনের বেলা আমাদের বডি বেশি করে মেটাবলিজম বা বিপাকক্রিয়া করতে থাকে, রাত্রিবেলা আমাদের ঘুম চলতে থাকে, ঘুমের মধ্যে অল্প বিপাকক্রিয়া চলতে থাকে, কিন্তু ঘুমটা বেশি দরকার এই কারণেই, আপনি যদি ভালো করে না ঘুমান তাহলে আমাদের তো ব্রেনের স্বাস্থ্য খারাপ হবে। কারণ ব্রেনের মধ্যে সারাদিন যে দূষিত পদার্থগুলো তৈরি হয়, গ্লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে আমরা যে সময় ঘুমাই সে সময় ব্রেন থেকে বেরিয়ে যায়। এবার আমরা যে সারাদিন যে শিখি, পড়ি, জানি, শুনি, যেগুলো আমরা করি, সেগুলো আমাদের ক্রনিক মেমোরিতে যায় ডিউরিং স্লিপ, সেটাকে কনসলিডেশন অফ the memory বলে। আমাদের ব্রেনে একটা হার্ড ডিস্ক আছে, আমাদের কম্পিউটারে যেরকম হার্ড ডিস্ক, ব্রেনে একটা হার্ড ডিস্ক আছে, তার নাম হচ্ছে হিপোক্যাম্পাস, ওর মধ্যে স্টোর হয় মেমোরিতে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ঘুমটা হচ্ছে রিসেটিং করে মেমোরি আর ইমোশনকে।
আচ্ছা।
আপনি দেখবেন কোন একটা ব্যাপার নিয়ে কেউ হয়তো সারাদিন খুব কান্নাকাটি করছে, যখন ঘুম থেকে উঠে পরের দিন উঠছে সেই জিনিসটা খানিকটা ভুলে যাচ্ছে, বা অতটা সে ইমোশনালি আপসেট নয়, ব্রেক হচ্ছে, রিসেটিং বলি আমরা, সেইটা খুব ইম্পর্টেন্ট যে ঘুমটা হওয়া দরকার।
হুম। মানে ইমোশনটা ব্রেক হচ্ছে, ব্রেক হচ্ছে, রিসেট হচ্ছে।
এবং হাইপোথাইরয়েডিজম থাকলে ঘুমটা হবে না, এবং ইমোশনাল এই যে রিসেটিং এই ব্যাপারটা হতে পারছে না, তার জন্য ডিপ্রেশন হচ্ছে, মানে অবসাদ, তার জন্য অ্যাংজাইটি হচ্ছে। শুধু তাই নয়, আমাদের মেমারি এই যে আমরা ভুলে যাই, অনেকে বলেন যে এটা না ঘুমোলে কি হবে? আপনি না ঘুমিয়ে অঙ্ক কঙ্ক করে দেখুন যে অনেক ভুলভাল হবে। এবং এরকম স্টাডি হয়েছে, চায়নাতে একটা স্টাডি হয়েছিল যে দেখা গেছে যারা ঘুমিয়ে অঙ্ক কষেছে তারা বেশিরভাগ অঙ্ক ঠিক করেছে, বেশি নম্বর পেয়েছে, যারা কম ঘুমিয়ে করেছে তারা অঙ্ক বেশি ভুল করেছে। শুধু তাই না, আমরা যদি থাইরয়েড রিলেটেড যদি আমাদের ইনসমনিয়া বা ঘুমের প্রবলেম হয়, আমাদের হার্টের স্বাস্থ্যও খারাপ হবে, স্ট্রেস বেড়ে যাবে, কর্টিসল স্ট্রেস হরমোন বেড়ে যাবে, অ্যাড্রিনালিন বেড়ে যাবে, অ্যাড্রিনালিন বেড়ে গেলে পালস রেট বেড়ে যাবে, হার্টকে রেস্ট করাবে, বেশি করে কাজ করাবে, হার্টের স্বাস্থ্য খারাপ হবে।
আচ্ছা।
ফলে ঘুম না করে আপনি যদি অন্যান্য কাজগুলো করতে থাকেন তাহলে ব্রেনের তো ওই টক্সিক মেটেরিয়ালগুলো জমতে থাকছে, কারণ ঘুমের সময় এগুলো নষ্ট হয়, ঘুমাচ্ছি না ভালো করে, ঘুম হচ্ছে না মানে এগুলো জমতে থাকছে, ওগুলো ব্রেনকে এফেক্ট করে, তখন অ্যাংজাইটি ডিপ্রেশন এগুলো হয়।
হুম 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 হুম। আচ্ছা।
ফলে যাদের থাইরয়েড প্রবলেম আছে সেসব মহিলাদের অ্যাংজাইটি ডিপ্রেশনের পরিমাণ অনেক বেশি। দেখা গেছে যে যখন থাইরয়েডটা গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি কন্ট্রোল হচ্ছে ওষুধ দিয়ে এবং লাইফস্টাইল মডিফিকেশানে, তখন তার অ্যাংজাইটি ডিপ্রেশন অনেক কমে যাচ্ছে।
তার মানে যেটা হচ্ছে যে মেন্টাল একটা স্ট্রেস তৈরি হচ্ছে, অ্যাংজাইটি তৈরি হচ্ছে, এর কারণে হরমোনের ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, এবং এটাও তো প্রেগনেন্সি না আসার একটা কারণ।
হ্যাঁ নিশ্চয়ই আমাদের বডিতে যে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, যে সেক্স হরমোনগুলো চেঞ্জেস হচ্ছে, যে স্ট্রেস হরমোন যেটা চেঞ্জেস হচ্ছে, কর্টিসল এটসেট্রা, সেগুলোও কিন্তু গন্ডগোল করছে।
হ্যাঁ।
এবং যাদের হাইপোথাইরয়েডিজম হচ্ছে তাদের হাইপার প্রোল্যাক্টিনিমিয়া হচ্ছে।
আচ্ছা।
মহিলার বিয়ে হয়নি, বাচ্চা হয়নি, তার ব্রেস্ট মিল্ক প্রোডাকশান হচ্ছে।
আচ্ছা।
আর এই হাইপার প্রোল্যাক্টিনিমিয়া, এই যে প্রোল্যাক্টিন বেড়ে যাওয়াটা, এটা ওভুলেশনকে আটকে দেয়।
আচ্ছা।
ফলে ওভুলেশনই যদি না হলো তাহলে তার প্রেগনেন্সি হবে কোথা থেকে?
না হলো তাহলে প্রেগনেন্সি কি করে হবে?
ফলে এখান থেকেই বন্ধ্যাত্ব হচ্ছে।
আচ্ছা।
ফলে ইন্টার রিলেটেড, আপনি একটাকে আরেকটা বাদ দিতে পারবেন না।
ইন্টার রিলেটেড। তার মানে যেটা বোঝা গেল যে মেনস্ট্রুয়াল সাইকেল হ্যাম্পার হচ্ছে, হরমোনাল যে ব্যালেন্স আছে সেটা হ্যাম্পার হচ্ছে, বোন হেলথ হ্যাম্পার হচ্ছে, এ- এ- এমনকি কার্ডিয়াক সমস্যাও দেখা দিচ্ছে।
একদমই।
এখন এত কিছু তো হচ্ছে, তো এখন প্রশ্ন হচ্ছে যে এটাকে তাহলে ম্যানেজ করবেন কি করে, মানে করবে কি করে আর কি মহিলারা?
থাইরয়েডের প্রবলেম হলে, থাইরয়েড মানে হাইপোথাইরয়েডিজম যদি হয় তাহলে তাকে থাইরয়েড রিপ্লেসমেন্ট থেরাপি নিতে হবে, মানে থাইরয়েডের বড়ি খেতে হবে।
আচ্ছা।
থাইরয়েডের বড়ি প্রত্যেকদিন সকালে খালি পেটে খেতে হবে। খাওয়ার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জল বা খাবার খাওয়া যাবে না, এবং এটাকে মুখস্থর মতো খেয়ে যেতে হবে। মাঝে মাঝে থাইরয়েড ফাংশন টেস্ট করে ডাক্তারবাবুর কাছে গিয়ে সেটার ব্যবস্থা করতে হবে, দেখে নিতে হবে যে ডোজের কিছু অ্যাডজাস্টমেন্ট লাগবে কিনা। ডাক্তারবাবু একটা রিপোর্ট দেখে ওষুধ একটা লিখে দিয়েছে, লোকে বছর বছর খেয়ে যাচ্ছে, থাইরয়েড কন্ট্রোলে নেই, ফলে তার প্রবলেমগুলো সলভ হচ্ছে না। সে ভাবছে আমি তো থাইরয়েডের ওষুধ নিয়ম করে খাই, থাইরয়েডের ওষুধ তো আমি আর বাদ দিই না, তাহলে আমার থাইরয়েডের প্রবলেম থাক আছে এবং আমি চিকিৎসা করছি, তাহলে আমার এই প্রবলেমগুলো কেন যাচ্ছে না? তাহলে কেন আমি লিথার্জিক, কেন আমি এত চিন্তা করছি, কেন আমার অবসাদগ্রস্ততা হয়েছে, কেন আমার ঘুম হচ্ছে না, কেন আমার চামড়া খসখসে, কেন চুল উঠছে, কেন আমার স্টুল পরিষ্কার হচ্ছে না বা পায়খানা ক্লিয়ার হচ্ছে না?
কারণ তার থাইরয়েডটা কন্ট্রোলে নেই, থাইরয়েডটা কন্ট্রোল করতে হবে। শুধু তাই নয়, শুধু থাইরয়েডের ট্যাবলেট আর বড়ি খেলে থাইরয়েড কন্ট্রোল হবে না, তার সঙ্গে আপনাকে ডায়েট ভালো করে করতে হবে যাতে আপনার লেথার্জি কম হয়, ব্যালেন্স ডায়েট খেতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং অ্যাডিকশন থেকে দূরে থাকতে হবে। থাইরয়েডের বড়ি খাচ্ছেন, অনেক মহিলারা আজকাল স্মোকিং, অ্যালকোহল এগুলো সেবন করেন, আমি তাদের উদ্দেশ্যে হাত জোর করে নিবেদন করব তারা এগুলো বন্ধ করুন, কারণ অ্যাডিকশান আপনার বডিকে খারাপ করবে এবং আপনার বডিতে স্ট্রেস বিল্ড আপ করবে, আপনার অ্যাংজাইটি তাতে বাড়বে, ডিপ্রেশন বাড়বে। এবং শুধু তাই না, স্মোকিং, অ্যালকোহল আপনার বডিতে প্রিম্যাচিওর অন্যান্য অসুখগুলো করবে, ক্রনিক কোমরবিডিটি যেগুলোকে বলি, যেমন হাই ব্লাড প্রেশার, যেমন কোলেস্টেরলের সমস্যা, যেমন ডায়াবেটিস।
তাহলে যেটা বোঝা গেল যে মানে এটার চিকিৎসাটাও অতটাও কঠিন নয় আর কি, মানে একটা বড়ি, একটা বড়ি খেতে হবে।
একটা বড়ি একটা বড়ি চিকিৎসার তফাৎ, মানে তার হাইপোথাইরয়েডিজম হয়েছে এবং তার চিকিৎসা হওয়ার মধ্যে শুধু একটা বড়ির দূরত্ব।
তো হ্যাঁ হ্যাঁ বড়ি। তাহলে এটা তো ওষুধের কথা হলো মোটামুটি। আচ্ছা, কোনো লাইফস্টাইল মডিফিকেশন কি করার দরকার আছে যা যে সমস্ত মহিলারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন?
Thyroid Problem হলে যে বেসিক জিনিসগুলো আমরা কনসার্ন হই সেটা হচ্ছে একটা মাসেল পেন হয়, হাড়ে ব্যথা হয় এবং অ্যাংজাইটি, ডিপ্রেশন, ঘুমের এই সমস্যা। লাইফস্টাইল মডিফিকেশনে খুব রোল আছে। একটা হচ্ছে খাবার দাবার, একটা হচ্ছে ব্যায়াম বা এক্সারসাইজ, একটা কিছু জিনিসপত্র করা যেটা আমাদের মাইন্ডকে ভালো রাখবে, এবং আর একটা পার্ট হচ্ছে অ্যাডিকশান থেকে দূরে রাখা।
হুম। আচ্ছা।
যদি খাওয়া দাওয়ার কথা বলেন, অনেকে বলেন থাইরয়েড হয়েছে সোয়াবিন খাবেন না, ফুলকপি, বাঁধাকপি, কেল, তারপরে ব্রকলি, ব্রাসেল স্প্রাউট এগুলো খাবেন না।
হুম হুম। হ্যাঁ, অনেকে তো বলেন বাঁধাকপি খাওয়াই যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই, অনেক অনেক খেতে না বলা হয়েছে। যদি কেউ বাঁধাকপির রস বার করে প্রত্যেক দিন দু গ্লাস করে এরকম টানা ছ মাস খান, তবে তার এফেক্ট হবে, গ্রয়টোজেন যদি থাকবে আর কি। কিন্তু সে আমরা যা বাঙালিরা বাঁধাকপি খাই সপ্তাহে একদিন কি মাসে তিন দিন, তাতে কিছু যায় আসে না। সয়াবিন খেতে পারবেন, প্রত্যেক দিন না খেলেই হলো। ফুলকপি, বাঁধাকপি সবই খাওয়া যায়। ব্যালেন্স ডায়েট হতে হবে আপনাকে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ঠিকঠাক ব্যালেন্সভাবে থাকতে হবে, জলীয় উপকরণ ঠিকঠাক থাকতে হবে, জল পান করতে হবে ভালো করে, এবং যে খাবারগুলো খাবেন তার মধ্যে মিনারেলস, ভিটামিন এবং ফাইবার যাতে অ্যাডিকুয়েটলি থাকে সেটা খেয়াল রাখতে হবে। অ্যালকোহল, স্মোকিং থেকে দূরে রাখতে হবে। এবং ব্যায়াম যেটা আমি বলি সেটা আমি ওয়াক করুন না, এমনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। সবসময় যে জিমে যেতে হবে তার জন্য টাইম বার করতে হবে, খরচ হবে, তার থেকে বাড়িতে এক্সারসাইজ করুন, নিজের মতো করে এক্সারসাইজ করুন, সেটা প্র্যাকটিস করুন, নিজেকে মোটিভেট করুন এবং ডিসিপ্লিনড হন, তাতে রেগুলার করতে পারেন। আর যেটা অ্যাংজাইটি ডিপ্রেশনের কথা বলছিলাম, মাইন্ডফুলনেস করলে বা যোগা করলে বা মেডিটেশন করলে সেটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। ফলে লাইফস্টাইল মডিফিকেশনটা রকেট সায়েন্স না, কথাটা অনেকটা কঠিন, লাইফস্টাইল মডিফিকেশন ব্যাপারটা তা নয়, কিন্তু খুবই বেসিক। খাদ্যাভ্যাস ঠিক করতে হবে, এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন, মাইন্ডফুলনেস এগুলো করা এবং অ্যাডিকশন থেকে দূরে থাকা, এটা করলেই হবে।
তো আজকের আলোচনায় আপনারা বুঝতেই পারলেন যে থাইরয়েড হলে মহিলাদের কি কি সমস্যা হয় এবং এর চিকিৎসাটাও খুবই ইজি। তো আশা করব আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন তারা একটু সচেতন হবেন এবং অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের মতন এই পর্যন্তই। আবার নিশ্চয়ই অন্য কোনো একটা এপিসোডে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। Thank you ডাক্তারবাবু।
নমস্কার।